আমি এখন যে বিচটা আছি, এই বিচ হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে প্রথম 50টা সি বিচের মধ্যে হচ্ছে একটা, এবং এই বিচের নাম হচ্ছে মিস্টিক বিচ, যেটা হচ্ছে ক্যানাডার ব্রিটিশ কলাম্বিয়াতে অবস্থিত। এবং আমি কিন্তু এসেই দেখতে পাচ্ছি আসলেই এটা অনেক নাইস এবং বিচটা সুন্দর। এট the same time বিচে আসার জন্য 1 কিলোমিটার মতো একটা হাইক আছে, যে হাইকটা আসলে ভেরি নাইস, ভেরি বিউটিফুল। এবং আসার সময় আমি যে গাছগুলো দেখেছি, এই গাছগুলো আসলে দেখলেই মনে হয় যে অনেক পুরানো, এবং এই গাছগুলা ওই এলাকাটাকে পুরো যেভাবে ছায়া দিয়ে রেখেছে, আসলে এই হাইকটা করতে আসলে খুব একটা কষ্ট হয় না। এবং এই বিচটা আসলে ব্রিটিশ কলাম্বিয়ার সাউথ ওয়েস্টে অবস্থিত। এবং এখান থেকে যদি আমি ঠিক এই ডিরেকশনে যাই, শুধুমাত্র দেখবো হচ্ছে পানি, পানি এবং পানি। এবং এক পর্যায়ে গিয়ে আমি যেই দেশগুলো পাবো সেটা হচ্ছে জাপান এবং হচ্ছে সাউথ কোরিয়া, যেই দেশগুলোতে ফ্লাই করে যেতে আসলে 8-9 ঘন্টা লেগে যায়। তো এর আগে এই বিচের পরে মাঝখানে কিন্তু আর কিছু নেই। তো এই বিচটা কেন বেশি স্পেশাল? এটার কারণ হচ্ছে যে এক পাশে হচ্ছে পাহাড় বা পাথর এবং অন্য পাশে হচ্ছে সাগর, এবং পাথরের মাঝখানে যে জায়গাগুলো আছে, এই জায়গাগুলো হচ্ছে দেখতে আসলে খুবই amazing if you look at here. এবং উপর থেকে এই যে আমার মাথার উপরে পানি পড়ছে, উপরে ছোট ছোট ঝর্ণা, মানে এমন না যে অনেক বেশি পানি, বাট কিছু কিছু পানি পড়ে। That makes this beach a little bit different compared to the other beaches. Vancouver থেকে আসতে মোটামুটি 4-5 ঘন্টার মতো লাগবে সব মিলে ফেরি রাইড সহ। It is worth it. এবং যে ব্রিটিশ কলাম্বিয়াতে থাকে বা ভ্যানকুভারে থাকে, সবার এই জায়গায় আসলে আসা উচিত। এর পাশে হচ্ছে ঝর্ণা আছে, এই ঝর্ণার পাশে দিয়ে হচ্ছে আমি এখন যাচ্ছি। নিচে দিয়ে পানি, এই পানি গায়ে লাগতে পারে যে কোনো সময়, জুতা ভিজে যেতে পারে, কিন্তু এই ঝর্ণাটা আসলে আমি আর কোনো বিচে কোনো জায়গায় দেখি। এবং পানি পড়ছে, আমি কিন্তু ভিজে যাচ্ছি। এবং এই পাশে যে পাহাড় পাথরের জায়গা এবং এদিকে যে পাথরের জায়গাগুলো, এর মাঝখানে গিয়ে কিন্তু একটা ব্যারিয়ার, এবং এটা যদি একটু পানি বেশি আসে তাহলে কিন্তু এখান থেকে আমি পার হতে পারবো না, তার মানে এই সেকশনে আমি আটকা পড়বো এবং এরপরে কিন্তু আর কিছু নাই, it just back in over there. So that is very interesting. Just pass quick, very quick. অনেকেই যারা আসে ভ্যানকুভার থেকে, ভ্যানকুভার আইল্যান্ডে, এবং সেখানে হচ্ছে পোর্ট রেনফ্রিউ যান বা হচ্ছে টোফিনো যান, তারা হচ্ছে এই জায়গাটা কিন্তু খুব সহজে ঘুরে যেতে পারে। এবং আমার মনে হয় if you come here you will not regret it, because the hike and the beach both are very beautiful. এবং খামাখাই কোনো কারণ ছাড়া এই বিচটা আসলে ওয়ার্ল্ডের মধ্যে টপ 50 লিস্ট মেক করে নাই। Definitely there is reason, and part of the reason is this and then this. Thank you so much for watching.